চ্যাপ্টার আমাদের নাম হয়েছে পরিমাপের পদ্ধতি। পরিমাপ মানে কি জিনিস, কি বুঝতে চাইছি, নামের মধ্যে কি আছে? কিছু একটা মাপজোক কিছু একটা হবে না, তাই না? সে সময় মাপা হোক, তারপরে আমরা সে ওজন মাপি দাঁড়ি পাল্লায়, পরিমাপ মানে মাপতে হবে। তো পৃথিবীতে যত যা জিনিস আছে সব কি মাপা যায়? কি মাপা যায় না এমন একটা জিনিস? অক্সিজেন। অক্সিজেনে কি মাপা যায় না? অক্সিজেনের ওজন করা যায়, অক্সিজেনের ভর আছে। মাপা যায় না এরকম একটা জিনিস হচ্ছে গন্ধ। গন্ধ কি? ধরো একটা জায়গায় ধূপকাঠি জ্বালিয়েছি, সেই ধূপকাঠিটা কত গন্ধ কিছু যদি মাপা আছে পৃথিবীতে এমন কোনো যন্ত্রপাতি আছে যে ধূপের গন্ধ মাপবো বা কিছু একটা দুর্গন্ধ হোক, ভালো ভালো গন্ধ হোক, কিছু দিয়ে যে মাপা যাবে? যদি বলে এই কলমটা কতটা দৈর্ঘ্য, আমরা একটা ফিতে দিয়ে মাপতে পারবো। যদি বলে কলমটা কত ভর, একটা দাঁড়ি পাল্লা চাপিয়ে দেবো। তাহলে কিছু কিছু জিনিস আছে মাপা যাবে, আর কিছু কিছু জিনিস আছে যাদের মাপা যাবে না। যাদেরকে মাপা যাবে তাদেরকে বলা হয় ভৌত রাশি। তাদেরকে কি বলা হয়? ভৌত রাশি। তাহলে এটা আমাদের একটা প্রশ্ন হবে যে ভৌত রাশি কাকে বলে? তাহলে কি লিখতে হবে? পরিমাপযোগ্য। পরিমাপ, সোজা কথাই মানে বাংলা কথায় বললে যাদেরকে মাপা যাবে, কিন্তু আমরা যখন লিখবো তখন ভালোভাবে লিখবো কি? পরিমাপযোগ্য যে কোনো প্রাকৃতিক বিষয়কে ভৌত রাশি বলে। বোঝা গেল যে পরিমাপ করা যাবে এরকম যে কোনো প্রাকৃতিক বিষয়কে কি বলা হবে? ভৌত রাশি। যেমন ভর, ভর, তারপরে এই যে দৈর্ঘ্য, সময়। সময় মাপা যায় তো, সেকেন্ড, কত সেকেন্ড আসলে, হ্যাঁ, যে আমরা এখানে পড়তে আসলাম, কত মিনিট পড়তে আসা হলো, তাহলে সেটা সময় আমরা মাপতে পারছি। তাহলে ভর, দৈর্ঘ্য, সময়, এগুলো হচ্ছে আমাদের কি? ভৌত রাশি। আর যাদেরকে পরিমাপ করা যাবে না, যেমন বললাম গন্ধ, গন্ধ আমরা পরিমাপ করতে পারবো না, গন্ধ ভৌত রাশি নয়। আর তারপরে স্বাদ, কোনো একটা জিনিস আমরা খেলাম, সেটা মিষ্টি লাগলো, মিষ্টি লাগলো এইটুকুই বলতে পারবো, কিন্তু যদি বলি কতটা মিষ্টি লাগলো, সেই পরিমাপটা আমরা বলতে পারবো না। তার জন্য গন্ধ, তারপরে হচ্ছে স্বাদ, এই সমস্ত বিষয়গুলো হচ্ছে আমার ভৌত রাশি নয়। যদি বলে এই পেনটা কি রাশি, পেনটা কি রাশি, উত্তর হবে না। পেনটা যদি বলে পেনটার দৈর্ঘ্য, তবেই মাপতে পারবো। পেনটার কিছু একটা জিনিস তো বলে দিতে হবে যে পেনটা দৈর্ঘ্য হোক, সেটা একটা রাশি, পেনটার ভর হোক, সেটা একটা রাশি। তাহলে মাপতে পারবো এরকম জিনিসগুলোকে বলা হবে ভৌত রাশি। বোঝা গেল? তাহলে যেটা মাপতে পারা যাবে না সেটা রাশি নয়, যেটা মাপতে পারা যাবে সেটা রাশি। এই ভৌত রাশিকে দুই ভাগে ভাগ করা যায়। ভৌত রাশিকে দুই ভাগে ভাগ করা যায়। 1 নম্বর স্কেলার রাশি, 2 নম্বর ভেক্টর রাশি। রাশির কয় ভাগ? দুই ভাগ। কি কি? স্কেলার রাশি আর ভেক্টর রাশি। স্কেলার রাশি আর ভেক্টর রাশি। তাহলে আমাকে এবার জানতে হবে যে স্কেলার রাশি কি জিনিস আর ভেক্টর রাশি কি জিনিস। স্কেলার রাশি বলছি যে, যে রাশি শুধুমাত্র মান আছে, কোনো দিক বা অভিমুখের প্রয়োজন নেই, সেই রাশিকে বলা হবে স্কেলার রাশি। কি বললাম? যে রাশি শুধু মান আছে, কেবলমাত্র মান আছে, কোনো দিক বা অভিমুখ নেই, তাকে বলা হবে স্কেলার রাশি। যদি বলি এই কলমটার ভর 5 কেজি, 5 কেজি নয়, 5 কেজি, তাহলে এটাকে যদি পশ্চিম দিকে মুখ করে মাপি যা হবে, পূর্ব দিকে মুখ করে মাপি তাই হবে, যদি উত্তর দিকে, যে মানে দিকের উপর কি নির্ভর করবে এর ভর? না, তাহলে এর স্কেলার রাশি। এই পেনটার ভর কি? স্কেলার রাশি। তাহলে ভেক্টর রাশি কি জিনিস? ধরে নিলাম এইখানে একটা রাস্তা, হ্যাঁ, এইখানে হচ্ছে গোবিন্দপুর মোড়লপাড়া, একটা ছাগল যাচ্ছে রাস্তায়, নরেন্দ্র মোদীর ছাগল, মোদী সরকারের। এবার একটা গাড়ি এসে যে যাইছে, ছাগলটাকে চাপা দিয়ে চলে গেছে। তাহলে যে মালিক নরেন্দ্র মোদী, সে তো ফোন করবে তা নাই যে আমার ছাগল চাপা দিয়েছে। এইখানে পুলিশের পলাশিতে পুলিশ আছে, পুলিশকে যখন ফোন করছি, পুলিশ এবার কি করবে? গাড়ি নিয়ে বেরিয়ে পড়বে, গাড়িটাকে ধরতে হবে, চাপাতে চলে গেছে। পুলিশ এই দিক দিয়ে মারলো ছুট, আর গাড়িটা গেছে কোন দিকে? এই দিকে। আর পুলিশ এসছে এইদিকে। তাহলে ধরতে পারলো না কেন? আমি বলে দিয়েছি যে গাড়িটা ছাগলটা চাপা দিয়েছে, সেই গাড়িটা 30 গতিতে যাইছে, 30 গতিতে যাইছে। পুলিশ বলছে ঠিক আছে, সে 30 গতি যাইছে, আমি 60 গতি যাবো। সে কি ধরতে পারবে? ধরতে পারবে না। কেন? আমি কি বলে দিইনি? কোন দিকে গিয়েছে গাড়িটা সেই দিকটা আমি বলে দিইনি, তাই না? তার মানে কি আমাকে ওই গাড়ির বেগ বলতে গেলে আমাকে দিকটাও বলতে হবে যে হ্যাঁ দেখো ওই গাড়িটা উত্তর দিকে গেল, তাই না? তাহলে কি এইখানে কি আমার কি দরকার হয়েছে? মানের সাথে সাথে দিকটারও দরকার হয়েছে। হয়তো গাড়িটার দিক মান যদি না বলে দিতাম, তাহলে পুলিশ এবার আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাইছি, তাহলে তো ধরতে পারবে না। তাহলে আমাকে গাড়িটা ধরতে গেলে গাড়িটার মান বলে দিতে হবে প্রথম কথা, এবং গাড়িটার দিকটা বলে দিতে হবে যে কোন দিকে গাড়িটা গেল। সেইটাই বলছি যে স্কেলার রাশি মানে কোনো দিকে দরকার নাই, জাস্ট মান বলে দাও, কাজ শেষ। কিন্তু ভেক্টর রাশি যদি বলে মানও বলতে হবে এবং সাথে সাথে দিকটা বলতে হবে, সেটাকে বলা হয় ভেক্টর রাশি। সহজ ভাষায় বোঝা গেল না গেল না? স্কেলার রাশি কাকে বলে? যার শুধুমাত্র কি আছে? মান, কোনো দিক নেই, তাকে বলা হবে স্কেলার রাশি। ভেক্টর রাশি মানে কি? মানও আছে দিকও আছে, তাকে বলা হবে ভেক্টর রাশি। স্কেলার রাশির উদাহরণ কি বললাম? ভর। এই যে পেনটার বললাম ভর, ভর যেদিকে মন সেদিকে মাপি, আমার কোনো চেঞ্জ হওয়ার কোনো দরকার নাই, তাই না? শুধু ভর বললেই হয়ে গেল। তারপরে যদি বলি এর উচ্চতা, কলমটা কতটা উচ্চতা, ফিতে দিয়ে মেপে দিলাম কতটা উচ্চতা বেড়ে গেল। তাহলে এইগুলো ভর, উচ্চতা, সময়। সময় বলতে কি আমরা কি বলি যে উত্তর দিকে 3টে বাজছে বলি কি? তাহলে সময় বলার জন্য আমার দিকের কোনো দরকার নেই। তাহলে সময়, ভর, উচ্চতা এইগুলো হচ্ছে আমার কি রাশি? স্কেলার রাশি। আর ভেক্টর রাশির উদাহরণ হয়েছে সরণ, বেগ, ওই যে বললাম বেগ, তাই না? বেগ, সরণ, এগুলো হচ্ছে আমার কি রাশি? ভেক্টর রাশি। এবার আসছে আমাদের স্কেলার রাশি আর ভেক্টর রাশির পার্থক্য। প্রথমে আসছে সংজ্ঞা। সংজ্ঞা, স্কেলার রাশির সংজ্ঞা কি বললাম? যে রাশির কেবলমাত্র মান আছে, কোনো দিক নেই, তাকে বলা হয় স্কেলার রাশি। তাহলে লিখবো যে রাশির কেবল মান আছে, কোনো দিক নেই, তাকে বলে স্কেলার রাশি। হয়েছে? আর ভেক্টর রাশি বললাম যে রাশির মান ও দিক দুটোই আছে তাকে বলা হয় ভেক্টর রাশি। যে রাশির মান ও দিক দুই আছে তাকে ভেক্টর রাশি বলে। হয়েছে? 2 নম্বর, যোগফল। দুটো স্কেলার রাশি যদি যোগ করা হয় তাহলে তাদের যোগফল সবসময় স্কেলারই হয়। তাহলে কি বলছি? স্কেলার রাশির যোগ বিয়োগ বীজগাণিতিক নিয়ম অনুসারে হয়। স্কেলার রাশির যোগ বিয়োগ বীজগাণিতিক নিয়ম অনুসারে হয়। আর ভেক্টর রাশির যোগ বিয়োগ বীজগাণিতিক নিয়ম অনুসারে হয় না।
এবার আসছে গুণফল। দুটো যদি স্কেলার রাশি আমরা গুণ করি, তাহলে গুণফল স্কেলার রাশিই হবে। দুটি স্কেলার রাশির গুণফল স্কেলার রাশিই হবে, হ্যাঁ। আর দুটি ভেক্টর রাশির গুণফল স্কেলারও হতে পারে, আবার ভেক্টরও হতে পারে। কি বললাম? স্কেলার রাশি, স্কেলার স্কেলার গুণ করি স্কেলার রাশিই হবে, কিন্তু ভেক্টর রাশি যদি গুণ করি স্কেলার হবে কি ভেক্টর হবে বলা যাবে না, দুটোই হতে পারে, স্কেলারও হতে পারে ভেক্টরও হতে পারে। তাহলে বলতে হবে গুণফল স্কেলার বা ভেক্টর হয়, হয় স্কেলার হবে নাহলে ভেক্টর হবে। আসছে ভৌত রাশির একক। আচ্ছা, আমরা আগে কি করতো, জিনিসপত্র পরিমাপ তো হয়ে গেল, এবার এর মাপার আগে কি হয়েছে, আগের যুগে আমাদের কোনো একটা জায়গা মাপতো, দেখুন বিগত মাপতো, এক বিগত দু বিগত খেলা করে না, কেউ আবার হাত মাপতো, এক হাত দু হাত। তো একজনের হাত ছোট একজনের হাত বড়, তাহলে এটা সমস্যা, তাই না? কেউ হয়তো আগে হয়তো বলে লাঠি, এটা এক লাঠি জায়গা, লাঠি তো অনেক বড় আকারের হয়, কারো বড় হয় কারো ছোট হয়, কারো কেউ বড় লোক মানুষ সোনার একটা লাঠি করবে সে তো দুনিয়ার করবে না। লাঠি দিয়ে মাপা বা হাত দিয়ে মাপা বা বিগত দিয়ে মাপা, এগুলো কি এক একজনের এক এক রকম হবে। সেই সমস্যার সমাধানের জন্য চলে আসলো একক, যে একটা নির্দিষ্ট মান হবে। 1 কেজি মানে যতটুকু ততটুকুই, তাই না? কি করতে হবে, একটা নির্দিষ্ট মাপ হইতে হবে, সেই নির্দিষ্ট পরিমাপটাকে বলা হবে, সেইটাকে ধরেই আমরা আবার বাড়বে। 1 কেজি, 1 কেজি দুবার নিলে 2 কেজি, কেজিটা থাকবে, বা 1 গ্রাম, তারপরে 2 গ্রাম 3 গ্রাম। তাহলে একক বলতে কি বোঝাবে, কোনো ভৌত রাশির নির্দিষ্ট ও সুবিধাজনক পরিমাণকে প্রমাণ ধরে, প্রমাণ মানে কি, যে একটা দৈর্ঘ্য হাত বিগত এইসব ব্যবহার করা যাবে না, একটা মিটার ব্যবহার করতে হবে, যে এখান থেকে এতটুকু একটা 1 মিটার, সেইটা অনুযায়ী এবার তুমি বাড়াও, 1 মিটার পরে 2 মিটার 10 মিটার 4, সংখ্যাটা বাড়বে কিন্তু মিটার মিটারই থাকবে। বুঝা গেল? এটা কি লেখা আছে, কোনো ভৌত রাশি যে নির্দিষ্ট ও সুবিধাজনক পরিমাণকে প্রমাণ, প্রমাণ কথাটা ভালো করে বুঝতে হবে, প্রমাণ ধরে, প্রমাণ ধরে মানে কি, দৈর্ঘ্য যখন বলবে তখন মিটার, একটা 1 মিটার মানে একটা নির্দিষ্ট একটা মাপ, যে এখান থেকে এইটুকু 1 মিটার।
কোনো হাত বিগত এইসব মাপা চলবে না, কেন ওটা তো এক একজনের ক্ষেত্রে এক এক রকম। কিন্তু এইখানে 1 মিটার যা জিনিস, আমেরিকাতে গিয়ে সেই 1 মিটার তাই পৃথিবীর সব জায়গায় 1 মিটার মানে 1 মিটার যতটুকু এইখানে ততটুকুই হবে, তাই না? তারপরে যদি বলি 1 কেজি, তাহলে আমার এই ভারতে যে 1 কেজি মানে যতটা, যে কোনো আমেরিকা, লন্ডন, যেরু যাবো আমি, সব জায়গায় এইটাকে প্রমাণ ধরে নিয়েছে যে 1 কেজি মানে এতটুকু জিনিস। সেটাই বলতে চাইছি যে প্রমাণ ধরে প্রদত্ত রাশিটি বা সমজাতীয় রাশির সমূহকে পরিমাপ করা হয়, মানে মাপা হয়, তাকে বলা হয় ওই রাশির একক। বোঝা গেল কি বলতে চাইছি? যে একক মানে হয়েছে একটা নির্দিষ্ট মাপ, একটা নির্দিষ্ট পরিমাপ, সেইটাকে প্রমাণ ধরে নেবো, দিয়ে এবারে আমি বাড়াবো। সেটার আগে 10 লিখে দিলাম, দিয়ে মিটার, মানে কি 1 মিটার যতটা তার 10 গুণ, তাহলে সংখ্যাটা তার আগে কি হবে? গুণে বাড়বে, বাদ বাকি আর কিছুই নাই। যদি বলি 5 কেজি, তাহলে 5 কেজি, তাহলে আমি বুঝে নিতে হবে কেজি মানে 1 কেজি যতটা তার 5 গুণ, তাই না? তাহলে একক মানে বোঝা গেল, একক মানে একটা নির্দিষ্ট মাপ, যে মাপটা সবাই বুঝবে, ভারত, ইংল্যান্ড, লন্ডন যারও বলবো সবাই যেন সেইটা বুঝে, সেইটাকে বলা হবে রাশির একক। বোঝা গেল? তাহলে একক কাকে বলে মুখস্থ করতে হবে। কোনো ভৌত রাশির যে নির্দিষ্ট ও সুবিধাজনক পরিমাপকে প্রমাণ ধরে প্রদত্ত রাশিটি বা সমজাতীয় রাশি সমূহকে পরিমাপ করা হয়, তাকে ওই রাশির একক বলে। এককের আবার দুই ভাগ আছে, একটা মৌলিক একক আর একটা লব্ধ একক। এককের দুটো ভাগ, একটা মৌলিক একক আর 2 নম্বর কি বললাম? লব্ধ একক। একক কয় প্রকার? দুই প্রকার, একটা মৌলিক একক আর একটা লব্ধ একক। আচ্ছা, মৌলিক একক মানে কি? মৌলিক, আমরা মৌলিক সংখ্যা পড়ি, মানে যে সংখ্যাটাকে আর কিছু ভাঙা যায় না। মানে এইখানে মৌলিক একক মানে যে এককগুলো অন্য কোনো এককের ওপর নির্ভর করে না। যেমন সময়ের একক সেকেন্ড, ও কারোর ওপর নির্ভর করে না, সময় সেকেন্ড সেকেন্ডই। হ্যাঁ, তাহলে সময়ের একক সেকেন্ড, ভরের একক কিলোগ্রাম, সময়ের একক, তারপরে দৈর্ঘ্যের একক মিটার, এগুলো হচ্ছে মৌলিক একক। মৌলিক একক কাকে বলে? যদি বলে মৌলিক একক কাকে বলে, তাহলে কি বলতে হবে? যে এককগুলো অন্য কোনো এককের ওপর নির্ভর করে না, তাদেরকে বলা হয় মৌলিক একক। আর লব্ধ একক মানে কি? তাহলে উল্টোটা হবে, যে এককগুলো অন্য কোনো একক দিয়ে তৈরি বা মৌলিক এককের সাহায্য না ছাড়া চলতে পারে না বা মৌলিক একক দিয়েই তৈরি, তাদেরকে বলা হবে লব্ধ একক। মৌলিক এককগুলো মিলেমিশে কি তৈরি করে? লব্ধ এককটা তৈরি করে। বোঝা গেল? তাহলে মৌলিক একক মানে যে সমস্ত একক অন্য কোনো এককের ওপর নির্ভর করে না, তাদেরকে বলা হয় মৌলিক একক। আর লব্ধ একক মানে দুই বা একের অধিক মৌলিক একক মিলে যে এককটা তৈরি করবে তাকে বলা হবে লব্ধ একক। যেমন আমরা জানি ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে আমরা কি জানি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য মিটার, প্রস্থ মিটার, দুটো মিটার গুণ হয়ে যাচ্ছে, দিয়ে হয়ে যাচ্ছে কি? ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল লিখতে গেলে কটা মিটার লাগছে? দুটো মিটার। তাহলে ক্ষেত্রফল মৌলিক একক না লব্ধ একক? দুটো লাগছে, তাহলে লব্ধ, তাই না? সময়ের একক সেকেন্ড, ও কারোর উপর নির্ভর করে না। কিন্তু যদি বলি বেগ, বেগ মানে হলো দৈর্ঘ্য বাই সময়। বেগ মানে দৈর্ঘ্য বাই সময়। তাহলে বেগের একক জানতে গেলে কার একক দরকার? দৈর্ঘ্যের একক দরকার আর সময়ের একক দরকার। তাহলে এটা মৌলিক একক না লব্ধ একক? মৌলিক মানে একাই, যেমন মিটার, ও কারোর উপর নির্ভর করে না, একটাই। যেমন সেকেন্ড, ওটা কোনো কারোর উপর নির্ভর নয়। তাহলে সময়, তারপরে হয়েছে দৈর্ঘ্য, তারপরে হচ্ছে ভর, এগুলো কোনো কিছুর উপর নির্ভর করে না, এরা হচ্ছে মৌলিক একক, মৌলিক একক। আর লব্ধ একক মানে মৌলিক এককগুলো মিলেমিশে তৈরি করবে যে এককগুলো, তাদেরকে বলা হবে লব্ধ একক। যেমন বেগের একক, ক্ষেত্রফলের একক, আয়তনের একক, এইগুলো হচ্ছে সব লব্ধ এককের উদাহরণ। মৌলিক একক আছে টোটাল সাতটা, সাতটা নটা টোটাল মৌলিক একক আছে। সাতটা মূল আর প্লাস আর দুটো, এই নটা একক কারোর উপর নির্ভর করে না। বাদ বাকি যত একক আছে সব মিলেমিশে তৈরি করে, এই সাতটা সাহায্য নিয়ে তৈরি করা হয়। বুঝা গেল? তাহলে মৌলিক একক মানে কোনো এককের উপর নির্ভর করবে না, নিজেই তৈরি করবে। আর লব্ধ একক মানে যারা অনেকগুলি মৌলিক একক নিয়ে তৈরি হবে। বুঝা গেল? আজ এই অবধি ভৌত বিজ্ঞানে থাক।